10 জন ব্যক্তিকে একজন হাফেজে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। পুরস্কার গ্রহণ, পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ সানোয়ার আহমদ, হাফেজ মোহাম্মদ সানোয়ার আহমদ। মোহাম্মদ সানোয়ার আহমদ বর্তমানে হয়েছে হাফেজ মোহাম্মদ সানোয়ার আহমদ। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল যেন করেন, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দ্বীনের যোগ্য খাদেম হিসেবে কবুল করেন, আবার বলছে আমিন। এখন গ্রহণ করছে, পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ জুমন আহমদ। দ্রুত আসেন, মোহাম্মদ জুমন আহমদ, বাড়ি জিব্বেশ্বর চুনারুঘাট। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা আমাদের পরিধি, আমাদের অবস্থান ছোট এবং ছাত্ররাও খুবই সীমিত আকারে আমরা রাখার চেষ্টা করি, যেহেতু আমাদের পরিধি ছোট সর্বদিক দিয়ে। সেই হিসাবে প্রতি বছর আলহামদুলিল্লাহ, গত বছরও দুজন, এবছরও দুজন, এভাবে প্রতি বছর আলহামদুলিল্লাহ আগামী বছর তার চাইতে বেশি বের হবে, হাফেজ হয়ে। এটা আপনি আমাদের এলাকার সৌভাগ্য কিনা, কি বলেন আপনারা? একজন তালিবুল ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, কবরের আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা সৌভাগ্যবান, মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আগে পরে যারা যেভাবে কষ্ট করেছেন সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা যেন যারা কবর বাসিন্দা হয়ে গেছেন তাদেরকে যেন জান্নাত নসিব করেন, যারা বেঁচে আছেন তাদেরকে যেন নেকের সাথে হায়াত দান করেন। সকলে বলুন আমিন। এখন আমাদের সামনে কিছু পুরস্কার, ওইটার কাজটা একটু শেষ করবো, আর দুজন পাগড়ি পাবে তাদের কাজটা একটু শেষ করবো, তারপরে হযরতের বয়ান এবং দোয়ার মাধ্যমে আজকের আলোচনা শেষ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের হিফজখানার মাঝে তিনটা বিভাগ রয়েছে, নাজেরা ক এবং খ আর হিফজ বিভাগ। এই তিনটি বিভাগে আমরা আজকে পুরস্কার দিচ্ছি। নাজেরা খ বিভাগের
সবাই উপস্থিত আছেন? হাফেজ সাহেব, সবাই আইছেন ছাত্র?
নাম বলার সাথে সাথে আপনারা একটু আসার চেষ্টা করবেন অতি দ্রুত, সময় যাতে নষ্ট না হয়। আমরা একটু নিচ থেকে বলার চেষ্টা করব। 2 নম্বর পুরস্কার যিনি পাবেন নাজেরা খ বিভাগে দুজন, আমপারা, দুজনেই ছিলেন আমপারা বিভাগে। শাওন মিয়া, মোহাম্মদ শাওন মিয়া, নাজেরা খ। এ বিভাগে আমরা ছাত্র সাধারণত খুবই কম রাখি, খুব সীমিত রাখি, একেবারে না রাখারই চেষ্টা করি। কারণ হিফজ সাধারণত নাজেরা কোরআন শরীফ দেখে দেখে পড়ার মতো যোগ্য যারা, তাদেরকে কেবল হিফজখানায় ভর্তি করা হয়। একেবারে অপারগ অবস্থার মাঝে তাদেরকে আমরা ভর্তি করতে হয়েছে, তাই তো দুজন হয়েছে। সম্মানিত উপস্থিতি, যিনি 1 নম্বর পুরস্কার নেবেন তিনি হলেন শিপন মিয়া।
পুরস্কারটা কি
1 নম্বর পুরস্কার গ্রহণ করবেন শিপন মিয়া।
ওই
পুরস্কার দিচ্ছেন হাফেজ মৌলানা শহীদুল্লাহ রহমান সাহেবের কাছ থেকে। পুরস্কার গ্রহণ করছে শিপন মিয়া। আমি নামটা একটু বলে ফেলছি, একটু তাড়াতাড়ি আসার জন্য ছাত্র ভাইদেরকে অনুরোধ করছি। আফসার মিয়া, ইয়াসিন, সায়েদ, সিরাজুল ইসলাম, মুবাশশির, সানোয়ার, আপনারা একটু লাইন ধরেন, যাদের নাম বলা হবে তাড়াতাড়ি দ্রুত আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আসো তাড়াতাড়ি আসো।
নাজেরা খ বিভাগে 3 নম্বর পুরস্কার যিনি গ্রহণ করবেন মোহাম্মদ আফসার মিয়া। পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ আফসার মিয়া। নাজেরা খ বিভাগে যিনি দ্বিতীয় নম্বর পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ ইয়াসিন মিয়া।
ইয়াসিন
1 নম্বর পুরস্কার যিনি গ্রহণ করবেন মোহাম্মদ সায়েদ মিয়া। হিফজ বিভাগে যিনি
দেওয়া হয়েছে।
তৃতীয় পুরস্কার যিনি গ্রহণ করবেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। সে আমাদের মাদ্রাসা থেকে গত বছর ফারিগ হয়ে চলে গেছে, হাফেজ হিফজ সম্পন্ন করে চলে গেছে। তো তাদের পুরস্কার 2 নম্বর পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ মুবাশশির আহমদ। 2 নম্বর পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ মুবাশশির আহমদ। 1 নম্বর পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ সানোয়ার আহমদ। হিফজ বিভাগে 1, 2, 3 যারা হয়েছেন তারা বোর্ডে পরীক্ষার মাঝে 1, 2, 3 হয়েছেন যারা, তাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের দ্বিতীয় পর্বের পাগড়ি বিতরণের কাজ।
হ্যাঁ, পাগড়ির ছেলে দেখাটা অসুবিধা, এদিকে আইতে কজন
সানোয়ার আর কেডা? জুমন।
যেই লজিংয়ে খেয়ে তারা আজকে হাফেজ কোরআন হয়েছে, তারা সৌভাগ্যবান। কি বলেন আপনারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10 জন ব্যক্তিকে জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন ব্যক্তিকে একজন হাফেজ কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
এদিকে এদিকে এদিকে।
সুবহানাল্লাহ।
পুরস্কার গ্রহণ, পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ সানোয়ার আহমদ, হাফেজ মোহাম্মদ সানোয়ার আহমদ। মোহাম্মদ সানোয়ার আহমদ বর্তমানে হয়েছে হাফেজ মোহাম্মদ সানোয়ার আহমদ। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল যেন করেন, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে দ্বীনের যোগ্য খাদেম হিসেবে কবুল করেন, আবার বলছে আমিন। এখন গ্রহণ করছে, পাগড়ি গ্রহণ করছেন মোহাম্মদ জুমন আহমদ, দ্রুত আসেন। মোহাম্মদ জুমন আহমদ, বাড়ি জিব্বেরসভা চুনারুঘাট। আগে যিনি পাগড়ি গ্রহণ করেছেন বাড়ি বাহুবল। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে দ্বীনের যোগ্য খাদেম হিসেবে কবুল করেন, আমাদের নাজাতের উসিলা বানান, তাদের মা বাবার নাজাতের উসিলা বানান, সকলে বলুন আমিন। আমরা যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করছি, করব, আমরা আখিরাতের জন্য করতেছি, ইনশাআল্লাহ আখিরাতে তার ফল পাবো।